আমি শয়তান আমার কান্দে উঠছে, আমি কি করেছি ভিডিও দেখাইছি ওরে, দেখানোর পরে আমি ভিডিওটা ডিলিট করে দিছি।
দুই রোজার দিন আমি নামাজ পড়ে শুয়েছি, তারপরে আম্মু কাজে গেছে গা, তারপরে আমার এই ভিডিও দেখাইছে, দেখ ভিডিও তুই কেমন হা করে ঘুমাইছিস।
প্রতিদিনের মতোই রোজা রেখে বাবার সাথে ইফতারি করেন ১৪ বছর বয়সের এই কিশোরী। এই কিশোরী তখনও কল্পনা করতে পারেনি তার জন্য সামনে কি অপেক্ষা করছে।
আমার এই খারাপ ভিডিও দেখাইছে।
এ সময় লম্পট পিতা কৌশলে তাকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেন। বাবার সাথে ইফতারি করে নির্ভরতায় ঘুমিয়ে যান তিনি।
একবারও করি নাই, এই শুধু ভিডিওটা করছি, আবার দেখায় ডিলিট করে দিছি, কারণ সে আমার মেয়ে।
কেন করছো?
আমার শয়তান মাথায় উঠে গেছে, আমি তখন কি করছি দেখা ডিলিট করেছি, পরে মাপ চাইছি।
এ সময় লম্পট পিতা মেয়েকে অবচেতন করে তার নগ্ন ভিডিও ধারণ করেন। পরে সেই ভিডিও ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে তাকে লালসায় পরিণত করার চেষ্টা করেন।
আমার আব্বুরে আম্মু বিচার করছে, তার কোরআন শরীফ ধরাইছে, কইছে আর জীবনে এরকম করতে না। সে মানছে, কইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
বিষয়টি কিশোরী তার মা ও কয়েকজন প্রতিবেশীকে জানায়। ওই ঘটনার পর তার পরদিন রাতে আবারও সেই ভিডিও দেখিয়ে এই কিশোরী মেয়েটিকে লালসায় পরিণত করার চেষ্টা করেন তার সৎ বাবা। তখন কিশোরীর ডাকচিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়ে সৎ বাবাকে আটকে রাখেন।
আমি এরপরে এর কাছে ক্ষমা চাইছি, মাপ চাইছি। আমি কইছি আমি জীবনে আর এটা করবো না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি ভবিষ্যতে আর এই কাজ করবো না। আমার এটা ওর মেয়ে আগের লিজা আক্তার, বয়স 13 বছর, 13-14 বছর।
কিসে পড়ে?
ক্লাস 7-এ পড়ে, এটা উঠবে।
তুমি যে অপকর্ম করছো, তুমি স্বীকার করো তো, তুমি করছো কিনা বলো?
আমি এর অন্যায় করছি, অন্যায় করছি।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জে। কিশোরী মেয়েকে ঘুমের ওষুধ খাইয়ে ভিডিও ধারণ করে ও পরে সেই ভিডিও দেখিয়ে লালসায় পরিণত করার অভিযোগে তার সৎ বাবাকে আটক করে পুলিশ। গত শনিবার রাতে উপজেলার একটি আবাসিক এলাকায় এই ঘটনা ঘটে।
কোনো জানি না, আমার জামাইয়ের কোনো স্পটও দিই না, আমার মায়ের কোনো স্পটও দিই না। আমি সকালে যাই, রাত্রে আই. ভালা মায়ের কালকে 3000 টাকা মার্কেট করে দিলাম, মাদ্রাসাত পড়াই মায়ের বেতন দিয়ে আমি যেহেতু মায়ের ঘরে, আমি কিচ্ছু জানি না।
আপনার স্বামী বাসা কোথায়?
স্বামী তো আমার লগে আমি আমরা আমরা হেন এর মা বাপ কেউই নাই তো।
বাসা কোথায়? গ্রামের বাড়ি কোথায়? কোথায়? হ্যাঁ?
পরে এই ব্যক্তিকে হাতে নাতে আটক করে পুলিশে দেন স্থানীয় লোকজন। পরে তার বিরুদ্ধে বন্দর থানায় পর্নোগ্রাফি ও চেষ্টার অভিযোগে দুটি পৃথক মামলা করেন ভুক্তভোগী কিশোরীর মা।
অন্যায় তো করছে, এটা অন্যায় করছে। কোরআন শরীফ লইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
কি জন্য
এই খারাপ কোনোদিন খারাপ কোনো ধরে না যে নিজের মার পেটে নিজের সন্তানের মতন দেখে দেখো না। আমি তো বাবা কিছু যাই।
তোমার কি হয়? যে আমার মেয়ে। তা আপনার মেয়ে এলে কি করছেন? কয় আমি মাপ চেয়েছি। যে মাপ না, মাপ চাওয়ার আগে কি করছেন? কইতাছে যে আমি একটা ছবি তুলি, ছবি তুলে আরো দাঁড়াইছি। তো দাঁড়ানোর পরে কি আর কি ঘটনা করছে? কয় না আমি মাপ চাইছি, আমি মায়েরা দাঁড়াইতাম। কিন্তু নিজের মেয়ে ওখার পরের মেয়েকে এই কাজ করে? কয় না। এরপরে দুইবার তিনবার আমাদের মহল্লার এলাকার ছোট ছোট ভাইয়ে পোলারা মিললে ওরা তিন চারবার মারাধুরি করছে।
এ বিষয়ে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম প্রথম আলোকে জানান, কিশোরী মেয়েকে ধর্ষণ চেষ্টার অভিযোগে সৎবাবাকে আটক করে পুলিশে দেন স্থানীয় লোকজন। ভুক্তভোগী কিশোরীর মা বাদী হয়ে থানায় দুটি অভিযোগ করেন।
পুলিশ প্রশাসনের সহায়তায় ওসি সাহেব নিজে আইসা এটা উদ্ধার করে নিয়ে গেছে। আমরা গ্রামবাসী ওসি সাহেবকে বুঝে দিতে সক্ষম হয়েছি।